একজন তরুণ রাত দুইটায় পড়ছে বা কাজ করছে। জীবনের গুরুত্বটা তারাই বোঝে যারা প্রতিদিন ঘুম হারিয়ে স্বপ্নের পেছনে দৌড়ায়। কেউ মাকে ফোন করছে, পাশে রান্না চলছে। যারা নিজের ভালো লাগা ত্যাগ করে পরিবারের মুখে হাসি ফোটাতে চায়। রাস্তায় হেঁটে যাচ্ছে, মাথায় হাজারো চিন্তার ভাঁজ। যারা বাহিরে হাসে কিন্তু ভেতরে হাজার প্রশ্ন নিয়ে বেঁচে থাকে। পুরনো ছবি দেখে কিছু মানুষ নেই আর। জীবনের গুরুত্ব তারাই বোঝে যারা হারিয়েছে কিংবা হারানোর ভয় পায়। সূর্য উঠছে, নতুন সকাল। তাই জীবনকে ভালোবাসো, কারণ এই মুহূর্তটাই হয়তো জীবনের সবচেয়ে দামি স্মৃতি হয়ে থাকবে একদিন। জীবন একটাই, গুরুত্বটা বুঝো, ভালোবাসো।